2024 সালের অক্টোবর মাস বৃষরাশি বৃষলগ্নের আর্থিক দিক থেকে কিন্তু অত্যন্ত অনুকূল একটি মাস বলা যেতে পারে। এই মাসটাতে দেখবেন একাধিক ফাইন্যান্সিয়াল অপরচুনিটিস আপনারা পাবেন, অর্থ উপার্জনের একাধিক রাস্তা এই মাসটাতে কিন্তু আপনাদের খুলতে চলেছে। তবে তুলনামূলকভাবে অক্টোবরের ফার্স্ট হাফ কিন্তু আর্থিক দিক থেকে অনেক বেশি অনুকূল থাকছে। সেকেন্ড হাফটা তুলনামূলকভাবে একটু কম অনুকূল থাকছে, কারণ সেকেন্ড হাফে আবার এক্সপেন্সেসের জায়গাটা দেখবেন বাড়বে কিছুটা হলেও। বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষজনেরা কিন্তু অক্টোবরের সেকেন্ড হাফে আর্থিক দিক থেকে একটুখানি চাপের মধ্যে থাকতে পারেন অধিক ব্যয়ের কারণে। বৃষ রাশি বা বৃষ লগ্নের যারা জাতক জাতিকা রয়েছেন এবং চাকরি করছেন, অক্টোবর 2024-এ কিন্তু ওয়ার্ক প্রেশার অনেকটাই বাড়তে পারে, ফিজিক্যাল লেবার বা কায়িক পরিশ্রমের জায়গাটা অনেকটাই বাড়বে। কিন্তু কায়িক পরিশ্রম যেমন বাড়বে, ঠিক সেই অনুপাতে দেখবেন আপনাদের সাফল্যের জায়গাটাও কিন্তু অক্টোবর 2024-এ চাকরি জীবনে পাবেন যাদের জন্মরাশি বা জন্মলগ্ন বৃষ। বৃষ রাশি বা বৃষলগ্নে যে সকল জাতক জাতিকা ব্যবসায় রয়েছেন তাদের কিন্তু অক্টোবর 2024-এ মস্ত বড় একটা সম্ভাবনা রয়েছে বিজনেস এক্সপ্যানশন হওয়ার। এই মাসটাতে বিজনেস লাইফে দেখবেন একাধিক নিউ অপরচুনিটিস আপনারা পাবেন এবং বিজনেস লাইফ পূর্বের তুলনায় অনেকটাই কিন্তু উন্নত হবে অক্টোবর 2024-এ। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব 1 অক্টোবর 2024 মহাকাশে বৃষ লগ্ন বা বৃষ রাশির সাপেক্ষে নবগ্রহদের অবস্থানটা ঠিক কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 অক্টোবর 2024 বৃষ রাশি বা বৃষ লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন না, আপনাদের রাশিতেই অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি। আপনাদের ধনস্থানে অর্থাৎ দ্বিতীয় স্থানে অবস্থান করছেন মঙ্গল। আপনাদের পঞ্চমভাবে অবস্থান করছেন রবি, বুধ, চন্দ্র এবং কেতু একত্রে। ষষ্ঠভাবে ষষ্ঠপতি স্বক্ষেত্রী হয়ে তুলায় অবস্থান করছেন। দশমপতি শনি দশমভাবে বক্রী হয়ে অবস্থান করছেন। একাদশভাবে অবস্থান করছেন রাহু। কি ঘটতে পারে বৃষলগ্ন বা বৃষ রাশির ক্ষেত্রে? দেখুন, পুরো মাসটাতেই দশমপতি শনি তিনি দশমভাবে বক্রী হয়ে অবস্থান করছেন। কাজকর্মের জায়গাটাতে পরিশ্রম অনেকটাই কিন্তু বৃদ্ধি পাবে, কিন্তু পরিশ্রম যেমন বাড়বে, পরিশ্রম অনুযায়ী কাঙ্ক্ষিত ফল কিন্তু অক্টোবর 2024-এ আপনারা এক্সপেক্ট করতে পারেন। কর্মের জায়গাতে এমন কিছু পজিটিভ ইনসিডেন্ট ঘটবে যে ইনসিডেন্টগুলোর রেজাল্ট সেই মুহূর্তে না পেলেও আগামী দিনে কিন্তু দেখবেন খুব বৃহৎ আকারে সেই ফলাফলগুলো কিন্তু আপনারা পেতে পারেন। অর্থাৎ এমন কিছু ঘটনার মুখোমুখি হবেন যে ঘটনাগুলোর ফল সেই মুহূর্তে হয়তো আপনাদের মনে হবে কিছু পেলেন না, কিন্তু কিছুদিন পর দেখবেন এই ঘটনার একটা বৃহৎ ফল আপনারা প্রাপ্ত হবেন অক্টোবর 2024-এ। দেখুন, মাসের শুরুতেই ষষ্ঠপতি শুক্র তিনি ষষ্ঠভাবে অবস্থান করছেন। চাকরি জীবনে প্রমোশন আশা করতে পারেন, চাকরি জীবনে ফাইন্যান্সিয়াল গ্রোথ অনেকটাই বাড়বে অক্টোবর 2024-এ। বৃষ রাশি বা বৃষ লগ্নের শত্রুরা দেখবেন একটুখানি হলেও কিন্তু মাথাচাড়া দিয়ে উঠতে পারে, কিন্তু আলটিমেটলি আপনারা কিন্তু শত্রুদের পরাস্ত করতে সক্ষম হবেন অক্টোবর 2024-এ, যাদের জন্ম রাশি বা লগ্ন বৃষ। বিরোধিতা থাকলেও সেই বিরোধিতা কোনো রকমভাবে আপনাদেরকে আটকাতে বা ঠেকাতে কিন্তু পারবে না, অর্থাৎ আলটিমেটলি আপনারা উইনার হবেন। পুরো মাসটাতেই রাহু একাদশভাবে অবস্থান করছেন, সুতরাং কর্মক্ষেত্রে যতটা সম্ভব চোখ কান খোলা রাখা উচিত। তা না হলে এমনও হতে পারে যে আপনাদের কোনো সহকর্মী হায়ার ম্যানেজমেন্টের কাছে আপনাদের সম্পর্কে কোনো ভুল বার্তা পৌঁছে দিল এবং এই হায়ার ম্যানেজমেন্টের কাছে ভুল বার্তা পৌঁছানোর দরুন আপনারা কর্মক্ষেত্রে অকারণে হেনস্থার শিকার হলেন, তার একটা সম্ভাবনা কিন্তু অক্টোবর 2024-এ থাকছে, যাদের জন্ম রাশি বা লগ্ন বৃষ। কাজেই কাজকর্মের জায়গাটাতে আপনাদের সচেতনতা অনেকটাই বাড়ানো দরকার অক্টোবর 2024-এ। যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন এই মাসের ফার্স্ট হাফ কিন্তু কর্ম পরিবর্তনের জন্য বা জব চেঞ্জ করার জন্য অত্যন্ত শুভ। এই সময়টাতে দেখবেন একাধিক সুযোগ সুবিধা পাবেন নতুন কর্মপ্রাপ্তির জন্য। যারা পূর্বে চাকরির জন্য অ্যাপ্লাই করেছিলেন অক্টোবরের ফার্স্ট হাফে নতুন চাকরিতে আপনারা জয়েন করতে পারেন, তার কিন্তু একটা স্ট্রং পসিবিলিটিস রয়েছে। দেখুন, মাসের প্রথমেই আপনাদের সপ্তম পতি মঙ্গল তিনি ধনস্থানে অর্থাৎ মিথুন রাশিতে অবস্থান করছেন। সুতরাং বৃষ রাশি বা বৃষ লগ্নে যে সকল জাতক জাতিকা ব্যবসায় আছেন অত্যন্ত শুভ ফল পাবেন, ব্যবসায় একটা ভালো গ্রোথ পাবেন। আর্থিকভাবে বা ফাইন্যান্সিয়ালি যারা চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছিলেন এই সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি দেখবেন সেই চ্যালেঞ্জগুলোকে মোকাবিলা করতে অনেকটাই হেল্প করবে। অক্টোবরের প্রথম ভাগটাতে ব্যবসায় অগ্রগতি বাড়ছে, বিজনেস লাইফে কিছু নতুন সুযোগ সুবিধা আপনারা পাবেন। বিজনেস লাইফে অ্যাগ্রেসিভলি যদি কোনো রিস্কের মধ্যে যান সেটা কিন্তু একটুখানি হলেও কিন্তু ফাইন্যান্সিয়াল লস কিন্তু ঘটিয়ে দিতে পারে। কাজেই অ্যাগ্রেসিভলি কোনো রিস্কে কিন্তু অক্টোবর 2024-এ বৃষ রাশি বা বৃষ লগ্নে যাওয়া উচিত নয়। মাসের শুরুতেই উপার্জন বৃদ্ধি পাবে, আর্থিক দিক থেকে অনেকটাই স্বস্তি পাবেন, অর্থাৎ রিলিফ পাবেন। এই মাসটাতে দেখবেন অর্থ সঞ্চয়ের বেশ কিছু ক্ষেত্র তৈরি হবে, অর্থাৎ তারা দীর্ঘদিন ধরে চেষ্টা চরিত্র করেও কিছুতেই সেভিংস পার্ট তৈরি করতে পারছিলেন না, অক্টোবর 2024-এ কিন্তু দেখবেন সঞ্চয়ের একটা ভালো ক্ষেত্র আপনাদের প্রস্তুত হবে।
মনোমতো আর্থিক সমৃদ্ধি এক্সপেক্ট করতে পারেন অক্টোবর 2024-এ যাদের জন্ম রাশি বা লগ্ন বৃষ। পুরো মাসটাতেই দেবগুরু বৃহস্পতি তিনি আপনাদের রাশিতেই অবস্থান করছেন, সুতরাং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া এই কাজটা আপনারা অত্যন্ত সুচারুভাবে করতে সক্ষম হবেন অক্টোবর 2024-এ। একের অধিক উপার্জনের রাস্তা তৈরি হবে। অপ্রত্যাশিত বা আনএক্সপেক্টেড কিছু মানি গেইন কিন্তু আপনাদের অক্টোবর 2024-এ করতে পারে। যারা শেয়ার মার্কেট বা স্টক মার্কেটের সাথে যুক্ত তারা একটা বেশ ভালো উল্লেখযোগ্য বেনিফিট আশা করতে পারেন। অক্টোবরের 20 তারিখের পর হয়তো অর্থ ব্যয়ের জায়গাটা দেখবেন আপনাদের বাড়বে, কাজেই অক্টোবরের 20 তারিখের পর অর্থ খরচের জায়গাটাতে কিন্তু বিশেষভাবে ধ্যান দেওয়া দরকার, কারণ মাসের চতুর্থ সপ্তাহে আবার দেখবেন অর্থ ব্যয়ের জায়গাটা আরও বেশি বেড়ে যাবে। বৃষ রাশি বা বৃষ লগ্নে যে সকল জাতক জাতিকা প্রপারলি ফান্ড ম্যানেজমেন্টকে কাজে লাগাতে পারছেন না, তারা কিছু প্রবলেমে পড়বেন। কিন্তু ফান্ড ম্যানেজকে যদি প্রপারলি কাজে লাগাতে পারেন তাহলে অক্টোবর 2024-এ বৃষ রাশি বা বৃষ লগ্নে জাতক বা জাতিকারা একটা উচ্চমানের লাইফস্টাইল পাবেন, সেটা কিন্তু বলা যেতে পারে। অক্টোবর 2024-এ বৃষ লগ্ন বা বৃষ রাশি জাতক বা জাতিকাদের হেলথের জায়গাটা যদি আমরা দেখি তাহলে দেখবেন আপনারা অ্যাসিডিটির প্রবলেমে একটু সাফার করতে পারেন, যাদের পেটের প্রবলেম রয়েছে সেটা বাড়তে পারে। হঠাৎ করে পেটের কোনো যন্ত্রণা বা পেন আপনাদের সাফার করাতে পারে। ফ্যাটি লিভারের প্রবলেম কিন্তু অক্টোবর 2024-এ একটা বাড়ার পসিবিলিটি রয়েছে যাদের জন্মরাশি বা জন্মলগ্ন বৃষ। যে কোনো ধরনের মাসেল ক্রাম্প অক্টোবর 2024-এ আপনাদের সাফার করাতে পারে। এই মাসটাতে ফুড হ্যাবিটের প্রতি কিন্তু বিশেষভাবে যত্নবান হওয়া প্রয়োজন, তার কারণ ফুড পয়জনিং থেকেও কিন্তু আপনারা শারীরিকভাবে অসুস্থ হতে পারেন। অক্টোবরের 9 তারিখে দেবগুরু যখন বক্রি হয়ে যাবেন, আপনাদের রাশিতে এতদিন পর্যন্ত বৃহস্পতি থাকার ফলে বৃহস্পতি যতটা সাপোর্ট দিচ্ছিল বক্রি হয়ে গেলে কিন্তু দেখবেন বৃহস্পতির অতখানি সাপোর্ট বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষেরা পাবেন না। বৃষ রাশি বা বৃষ লগ্নের যে সমস্ত মানুষ রিলেশনশিপের মধ্যে রয়েছেন বা লাভ রিলেশনে রয়েছেন তাদের কিন্তু এই মাসটাতে বেশ কিছু নাটকীয় পরিবর্তন ঘটতে পারে, কিছু ড্রামাটিক চেঞ্জেস এই মাসটাতে আপনারা পাবেন। অর্থাৎ অক্টোবর 2024-এ বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষজনেদের প্রেম জীবনে দ্বৈত সত্তা কাজ করবে। অর্থাৎ দেখা যাবে যে এক এক সময়ে প্রেম ভালোবাসার জায়গাটা অত্যন্ত বেড়ে যাবে, আবেগের জায়গাটা অত্যন্ত বাড়বে, ইমোশন প্যাশন বেড়ে যাবে। পরমুহূর্তেই আবার এই প্রেম আপনাদের একটুখানি হলেও বিরক্তির কারণ হতে পারে, একটুখানি হলেও এই প্রেমের কারণে আপনারা অস্বস্তিতেও থাকতে পারেন। অর্থাৎ প্রেম আপনাদেরকে যেমন স্টিমুলেট করবে, এই প্রেম আপনাদেরকে যেমন অনেকটাই উৎসাহিত করবে, অন্য ক্ষেত্রে কিন্তু এই প্রেম আবার একটুখানি হলেও দেখবেন ডিমোটিভেট করবে। অক্টোবর 2024-এ বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক বা জাতিকাদের লাভ লাইফে তৃতীয় ব্যক্তির উপস্থিতি কিন্তু প্রণয়ভঙ্গের কারণ হতে পারে বা লাভ লাইফটাকে একটুখানি হলেও কিন্তু সমস্যায় ফেলতে পারে। সুতরাং লাভ লাইফের প্রতি অক্টোবর 2024-এ বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষজনদের একটুখানি হলেও যত্নবান হওয়া দরকার প্রেমটাকে টিকিয়ে রাখার জন্য। তবে তুলনামূলকভাবে অক্টোবর মাসের সেকেন্ড হাফে দেখবেন আপনারা অনেকটাই রিলিভড ফিল করবেন। এই মাসটাতে প্রেম সম্পর্ক বৈবাহিক সম্পর্কে পরিণত হতে পারে, বিবাহের সম্ভাবনা অনেকটাই বাড়বে। অক্টোবরের 20 তারিখ পর্যন্ত, অর্থাৎ মঙ্গল যতদিন পর্যন্ত দ্বিতীয়ভাবে থাকবে, ফ্যামিলি লাইফে কিছুটা অশান্তির বাতাবরণ তৈরি হতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে কিছুটা হলেও মনান্তর বা মতান্তর তৈরি হতে পারে। তবে অক্টোবরের 20 তারিখের পর পারিবারিক অশান্তি আবার অনেকটাই কমবে, মতান্তরের জায়গাটাও দেখবেন অনেকটাই কমে যাবে। বৃষ রাশি বা বৃষ লগ্নে যে সকল মানুষজন পড়াশোনায় রয়েছেন, কম বেশি পুরো মাসটাতেই কিন্তু একটুখানি হলেও বাধা বিঘ্নের মধ্যে আপনাদেরকে এগোতে হবে। এই মাসটাতে বিদ্যাক্ষেত্রে কনসেন্ট্রেশনের প্রবলেম আপনাদের একটুখানি হলেও সমস্যায় ফেলতে পারে বা কনসেন্ট্রেশন প্রবলেম আপনাদের একটা মেজর ইস্যু হয়ে দাঁড়াতে পারে বিদ্যাক্ষেত্রে। বৃষ রাশি বা বৃষ লগ্নে যে সকল জাতক জাতিকা বিবাহিত জীবনে রয়েছেন, অক্টোবর 2024-এ পারিবারিক শান্তি বজায় থাকবে, কিন্তু সেই ক্ষেত্রেও আপনাদেরকে শান্তি বজায় রাখার জন্য বিশেষ ভূমিকা কিন্তু নিতে হবে। পার্টনারশিপ ব্যবসা কিন্তু অক্টোবর 2024-এ বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষজনদেরকে অত্যন্ত ভালো ফল দেবে। বিজনেস পার্টনারদের সাথে সম্পর্কের একটা উন্নতি ঘটবে, একটা স্ট্রং বন্ডিং তৈরি হবে। এখন আমরা দেখে নেব যে তিনটি নক্ষত্রকে নিয়ে বৃষ রাশি গঠিত, সেই নক্ষত্রে জাতক বা জাতিকারা কি কি ফল পেতে পারেন অক্টোবর 2024-এ। যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা, তারা অক্টোবর 2024-এ গৃহগত ব্যাপারে কিছু বড় ধরনের রদবদল পেতে পারেন। কর্মক্ষেত্রে মান মর্যাদা প্রভাব প্রতিপত্তি অনেকটাই বাড়বে, জনপ্রিয়তা বাড়বে। মায়ের শরীর কিছুটা হলেও কিন্তু দুশ্চিন্তার কারণ হতে পারে, হঠাৎ করে মা অসুস্থ হতে পারেন। ঠান্ডাজনিত সমস্যা এবং দাঁতের সমস্যায় একটুখানি হলেও সাফার করতে পারেন। আর্থিক দিক থেকে ফান্ড ম্যানেজমেন্টের ব্যাপারে কিন্তু বিশেষ গুরুত্ব দেওয়া দরকার, না হলে আপনারা একটু সমস্যায় পড়তে পারেন। বিবাহ স্থির হতে পারে, হঠাৎ বিবাহের ফাইনাল হয়ে যেতে পারে। পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে।
যাদের জন্ম নক্ষত্র রোহিণী, শৌখিনতা এবং বিলাসিতার কারণে অর্থ ব্যয় বাড়বে। এই মাসটাতে নিজেদের বিউটিফিকেশনের প্রতি দেখবেন একটা আগ্রহ বা ইচ্ছা অনেকটাই বাড়বে, আর এই কারণেও অর্থ ব্যয়ের জায়গা কিছু তৈরি হতে পারে। ক্রিয়েটিভ কাজকর্মে খুব ভালো উন্নতি করতে পারবেন যারা সৃজনশীল কাজকর্ম করেন, যারা নান্দনিক কাজকর্মের সঙ্গে যুক্ত, এই মাসটাতে অত্যন্ত ভালো ফল পাবেন। স্বাধীন পেশায় যারা রয়েছেন অথবা ব্যবসায় রয়েছেন তারা দেখবেন বিজনেস গ্রোথ অনেকটাই বাড়বে, উপার্জন বৃদ্ধি পাবে। অক্টোবর 2024-এ রোহিণী নক্ষত্রের জাতক বা জাতিকাদের অ্যাগ্রেসিভনেস কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে, কিন্তু এই মাসটাতে উল্লেখযোগ্য হারে উপার্জন আপনাদের বৃদ্ধি পাবে। যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা, কর্মক্ষেত্রে দেখবেন মান সম্মান প্রভাব অনেকটাই বাড়বে। কর্মক্ষেত্রে আপনাদের একটা ভালো ইনফ্লুয়েন্স তৈরি হবে। বাসস্থান পরিবর্তন হতে পারে, গৃহে কোনো বড় ধরনের সংস্কার করতে পারে, হঠাৎ করে গাড়ি কিনতে পারেন। মায়ের শরীর একটুখানি হলেও ভোগাতে পারে। পার্টনারশিপের ক্ষেত্রে দেখবেন পার্টনারের সাথে সম্পর্কের একটা উন্নতি ঘটবে। এই সময়টাতে কোনো পার্টনারশিপ ব্যবসা শুরু করতে পারেন। যারা দীর্ঘদিন ধরে প্রতীক্ষা করছিলেন মনোমত একটা বিজনেস পার্টনার পেলে ব্যবসা করবেন, অক্টোবর 2024 কিন্তু আপনাদের জন্য দেখবেন একটা বেশ সৌভাগ্যের মাস বলা যেতে পারে। যাদের জন্মরাশি বা জন্মলগ্ন বৃষ, যদি মনে করেন অক্টোবর 2024-কে একটুখানি প্রমোট করবেন বা একটু ভালো থাকবেন বা মাসটাকে একটু এনজয় করবেন, তাহলে আপনারা প্রত্যেক দিন যদি মহালক্ষ্মীর বীজ একটু পাঠ করতে পারেন, তাহলেও কিন্তু অক্টোবর 2024-কে অনেক বেশি এনজয় করতে পারবেন এবং পুরোটা মাস ভালোভাবে কাটাতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।